আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে ওয়ান পিস থেকে অনেক গর্জিয়াস ডিজাইনের সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করার মধ্যে আমরা গর্জিয়াস ওয়ান পিস নিয়ে আসলাম। এগুলো একদম অফার প্রাইসে থাকবে। আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে আপনারা সব নতুন কালেকশন গুলো দেখতে পাবেন। এর পাশাপাশি একদম অফারে দিয়ে দিব, এটা প্রাইস আপনারা জানতে পারবেন, ঠিক আছে? ধৈর্য ধরে কিন্তু ভিডিওটা দেখতে হবে, এটা মিস করতে পারবেন না। এরকম ওয়ান পিস গুলো সচরাচর আসে না, ঠিক আছে? এরকম ওয়ান পিস গুলো সচরাচর আসে না। আপনাদেরকে আমি কিছু ডিজাইন এখন খুলে দেখাই। ভালো আছেন? আজকে দেখুন ওয়ান পিস ঘর থেকে কত গর্জিয়াস ডিজাইনের ওয়ান পিস নিয়ে আসলাম। এগুলো অনেক ইউনিক ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস সিকোয়েন্সের এক একটা থ্রি পিস এক হাজার টাকা, দেড় হাজার টাকা এরকম, ঠিক আছে? পিছনে কাজ থাকবে না, অনেক সুন্দর একটা কাজ থাকবে। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের পছন্দটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে আছে, এখান থেকে ছবি তুলে আপনারা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন, ঠিক আছে? ঠিক আছে? আমার থেকে অর্ডার করতে হলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন হোম ডেলিভারির মাধ্যমে। তো বই পাওয়ার কিছু নাই, অবশ্যই আমার থেকে নিয়ে নেবেন, কারণ এগুলো একদম অফারে যাবে। এগুলো কিন্তু একটা ওয়ান পিস আমরা চারশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম প্রাইস ছিল, আমরা একদম অফারে দিয়ে দিব, ঠিক আছে? এটা দেখুন, এটা দেখুন, জাস্ট ওয়াও। এটার প্যানেলটা দেখুন, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন ধৈর্য ধরে, তাহলে আপনাদের পছন্দ অবশ্যই হবে। তো এগুলো দেখুন, এটা হচ্ছে অনেক গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে ইনারের কাপড় লাগবে, এটা জর্জেট কাপড়, এটার মধ্যে ইনারের কাপড় লাগবে। এটা যারা নেবেন বুঝে চিন্তে নেবেন। আর এগুলোর রেট হচ্ছে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ গ্যারান্টি। এত ফ্রেশ ওয়ান পিস আপনারা এই দামে কখনো পাবেন না। এজন্য আপনারা যারা দেখবেন আমার থেকে দ্রুত এই ওয়ান পিস গুলো নিতে পারেন। এগুলার অনেক কালার ডিজাইন, সরি কালার অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিও কলে দেখে বেছে বেছে নিতে পারবেন, ঠিক আছে? একটা সেট একটা সুন্দর হবে, আপনারা মিস করবেন না। মিস করলে এই সবসময় ওয়ান পিস গুলো পাওয়া যায় না, মিস করলে পাবেন না। মাত্র দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেটে দিয়ে দিলাম, ঠিক আছে? যারা নতুন দেখতেছেন আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটি পাশে থাকবেন। দেখুন এটার হাতের কাপড়টা এখানে ফাঁসা দিয়ে আসবে, ফাঁস দিয়ে আসবে। এটা যারা বুঝবেন না এদের জন্য এটা দেখুন, এটা যেমন এরকম লাগাইছি, ওটা লাগানো হয়নি, ঠিক আছে? গর্জিয়াস কত সুন্দর ডিজাইন গুলো দেখুন। তো আজকে এ পর্যন্ত দেখালাম। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দিয়ে আছে, আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে আপনাদের যেটা পছন্দ হয়েছে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।